আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আমরা যুক্ত হচ্ছিলাম sylhet নগরীর জাফলং তামাবিল রোড, sylhet MC কলেজের সামনে। প্রিয় দর্শকবৃন্দ, এখানে কিছুক্ষণ আগে একটি মোটরসাইকেল এবং প্রাইভেট একটি এক্স নোহার মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। আর সেই মুখোমুখি সংঘর্ষে যতটুকু জানতে পারছি এখানে সেই মোটরসাইকেল আরোহী গুরুতর আহত হয়েছেন এমনটাই। তবে এই এক্স নোয়া এবং প্রাইভেট মোটরসাইকেলের মধ্যে যে মুখোমুখি সংঘর্ষ ঘটেছে, কতক্ষণ আগে ঘটেছে, এ বিষয়টি এখানে উপস্থিত যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসলে আপনারা কতক্ষণ আগে শুনেছেন এখানে এই দুর্ঘটনাটি ঘটেছে? যে বলতে পারবে একটু বলেন।
10-15 মিনিট হল গাড়িটা অ্যাক্সিডেন্ট হইছে। আমরার ওখান থেকে সরাসরি একটা বাস আর ঢাকা থেকে আইছে মনে হয় মেবি বাসটা। ওবায় থেকে বাসটা ঢাকাইয়া বাস। বাসটা ঢাকাইয়া বাসটা ওবায় থেকে আর বাসটার ওভারটেক করতো গিয়া মোটরসাইকেলটা, ও নোয়াটা হালকাও আস্তে আস্তে আর একবারে নরমালি আর তার বাসটা। আর আওয়া সত্ত্বেও ওবায় থেকে ও নোয়াটা আইরো আর আইয়া গাড়ির লগে মারি দিছে সরাসরি। মারিয়া গাড়িটা একবার উল্টি গেছে, গাড়ির উপরে উঠে গেছে গিয়া, নোয়ার উপরে উঠে গেছে গাড়িটা।
মোটরসাইকেল?
জি, মোটরসাইকেল।
আচ্ছা, এতে কয়জন আহত হয়েছেন বা কি অবস্থা রয়েছে একটু বলবেন কিনা?
একজনের পাও ভাঙ্গি গেছে। মোটরসাইকেলের যে একজন, তার পাও ভাঙ্গি গেছে। তানরে মেডিকেল নেওয়া হয়েছে, উসমানী মেডিকেল নেওয়া হয়েছে তানরে।
তানরে উসমানী মেডিকেলে নেওয়া হয়েছে।
জি।
আর তাদের পরিচয় পাওয়া গেছে কিনা?
জি না, তার পরিচয় যাওয়া গেছে না।
পরিচয় পাওয়া গেছে না।
জি না।
ঘটনা কখন ঘটেছে একটু যদি বলেন ভাই।
তো আমি মাগরিবের নামাজ পড়িয়া বাইর হইছি আর দেখি গাড়ি অ্যাক্সিডেন্ট।
মাগরিবের নামাজের পরপরই?
জি।
মাগরিবের নামাজের পরপরই ঘটনা ঘটে।
জি, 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 মাগরিবের আন্তিক নামাজের পরে পরে এই ঘটনা ঘটছে। জি।
আসলে মোটরসাইকেল আরোহী যিনি, উনার কি কোনো পরিচয় পাওয়া গেছে কিনা?
জি না, তার কোনো পরিচয় পাওয়া গেছে না।
বা ওনার আত্মীয় স্বজন জানছে কিনা এই বিষয়ে কিছু জানেন কিনা?
জি না, আমরা পুলিশ সকল আইছেন, তারা ফোন দেওয়ার চেষ্টা করে, তারা নাম্বার প্লেটের নাম্বার দিছে। গাড়ির তার ফোন নাম্বার বন্ধ, আর কল দেওয়ার চেষ্টা করে তারা, আর তারা এগু ব্যবস্থা নের।
আর যে মোটরসাইকেল আরোহী, আসলে উনি কোন দিকে যাচ্ছিলেন? sylhet শহরের দিকে নাকি sylhet শহর থেকে?
শহরের দিকে, শহরের দিকে যাচ্ছিলেন।
sylhet শহরের দিকে যাচ্ছিলেন। প্রিয় দর্শক, আসলে উপস্থিত যে সমস্ত মানুষজন রয়েছেন তাদের সাথে আমরা কথা বলছিলাম। আসলে আপনি কতটুকু জেনেছেন আসলে?
আসলে বিষয়টা আমরা নামাজ পড়ে ওই মসজিদ থেকে বারাইছি। জি। বারানোর পরে দেখি কেন মানুষ জমা, জমার পরে দেখলাম এখানে যে গাড়িটা পড়া আর ওই বড় গাড়িটা যেটা কুমিল্লা থেকে আসছে, সেই ড্রাইভারের সাথে আলোচনা করে জানতে পারলাম। ড্রাইভার বলছে, "আমি শাহপরানির দিকে যাচ্ছি শাহজালাল থেকে।" তো আমার গাড়িটা ছিল স্লো, আর মাঝখানে আমার আগেতে ছিল একটা বাস, আর বাসকে ওভারটেক কইরা এই মোটর সাইকেল আরোহী যে দুইজন আছিল, তারা সরাসরি গিয়ে টাচ খাইছে, আমি অতটুকুই জানছি। আর তারপরে এখানে আর মোটরসাইকেল যে ভাই অ্যাক্সিডেন্ট করছে, তাকে হাসপাতালে পাঠানো হয়েছে, আমরা যতটুকু জানি, মেডিকেল, উসমানী মেডিকেল। এই জন্য আমরা তার জন্য আমরা দোয়া করি অতটুকু যে এভাবে আগামীতে যাতে আমরা আমাদের সন্তানাদিদেরকে সেফ রাখিয়া, যাতে বাইসাইকেল, হ্যাঁ, চালানিটা মরণ সাইকেল, এই সাইকেল চালাইতে গেলে নিজের ক্ষয়ক্ষতি হয়, সেই জন্য এদিকে লক্ষ্য রাখার জন্য আমরা তার শুভকামনা কামনা করছি, সে যেন সুস্থ হয়। আর ভবিষ্যতে ইলাখান যেন আমরা কেউ গাড়ি না চালাই না, কারণ নিজের জীবন যেন আমরা ক্ষতির দিকে না ঠেলে দেই, অতটুকু আমি জানতে পারছি।
ধন্যবাদ প্রিয় দর্শকবৃন্দ। আসলে দেখতে পাচ্ছেন একটি জিক্সার সাইকেল রয়েছে, একটি জিক্সার সাইকেল রয়েছে এবং সাইকেলটির বর্তমান অবস্থা যদি আমরা বলি আপনাদেরকে, এখানে পুলিশ সদস্যরা রয়েছেন, এখানে স্থানীয় মানুষজন রয়েছেন, উপস্থিত মানুষজন রয়েছেন। তবে আসলে কার ত্রুটি কিংবা কার দোষ সেটা আসলে এই মুহূর্তে বলা আসলে আমরা জানি না আসলে। তবে এখানে যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে যে মোটরসাইকেল এবং সামনে একটি এক্স নোহার মধ্যে, সেই মুখোমুখি সংঘর্ষে মোটরসাইকেল আরোহী অনেকটাই আশঙ্কাজনক জানা যায়। তাকে খুব দ্রুত উসমানী মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে। স্থানীয় মানুষজন এখানে যারা উপস্থিত রয়েছেন তারা বলছেন তার অবস্থা আশঙ্কাজনক বলে তারা জানিয়েছিলেন, প্রিয় দর্শকবৃন্দ। এবং সেই মোটরসাইকেল আরোহী মাথায় হেলমেট পরিধান থাকার দরুন ওনার মাথায় কোনো আঘাত হয়নি, এমনটা স্থানীয় মানুষজন বলছেন। এ বিষয়ে আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব, তারা কতটুকু দেখেছেন কিংবা কতটুকু তারা জেনেছেন সেটি কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, প্রিয় দর্শকবৃন্দ। ভাই, আসলে আপনারা কতটুকু জেনেছেন বা কতটুকু দেখেছেন?
আমরা বইয়া চা খাইরাম, বুঝছেন নি?
তারপরে?
আসসালামু আলাইকুম। আমরা অনো বইয়া চা খাইরাম, এর মাঝে ও গাড়িটা বাদি যাওয়ার চা পড়ানোর উদ্দেশ্যে, আর ও মোটর বাইক ওগু sylhet র উদ্দেশ্যে যাওয়ার। এর মাঝে একটা বাস আছিল, আর ও বাসরও ওভারটেক করাত লাগছে মোটরসাইকেলে, আর খুব স্পিডে আছিল তো, আর একটা আইন ব্যাকওয়ার্ড একটা আওয়াজ দিছে, বুঝছেন নি? আওয়াজের লগে লগে আমরা অনো চা খাওয়াত আছলাম, রুশে গিয়া আগে মোটরসাইকেল যে ইয়ে আছিল, ড্রাইভিং যে আছিল, হেরে গিয়া আমরা আগে বাঁচাইয়া মেডিকেল পাঠাইছি।
ওনার অবস্থা কেমন ভাই, যে মোটরসাইকেল আরোহী যিনি ছিলেন?
উনার খালি দেখছি পাও ফুলি গেছে, মানে তার মানে পাও বালা ভাঙছে। আর উনি তো কথা বলতেছেন ভালোই মোটামুটি দেখলাম।
মানে উনি স্বাভাবিক কথাবার্তা বলছেন?
স্বাভাবিক কথা, হেমলেট মাথাত থাকায় আর কোনো ক্ষতি হইছে না, বুঝছেন নি? আমরা তো মোটরসাইকেল তানোর বুকুর উপরে থাকি গিয়া টানিয়া উঠাইছি।
মানে তাদের বুকের উপর থেকে মোটরসাইকেল
জি, জি, মোটরসাইকেল তানোর বুকুর উপরে আছিল। আমরা মোটর অনো চা খাওয়াত আছলাম, আমরা বওয়াত, আর আমরার সামনে তো অ্যাক্সিডেন্ট হইছে।
আসলে এই মুহূর্তে আসলে কি মেসেজ দিতে চান যে সমস্ত মোটরসাইকেল
মোটরসাইকেল সব মোটামুটি সতর্ক চালাইলে বালা, বুঝছেন নি? ইলা মোটরসাইকেল অ্যাভেলেবেল অ্যাক্সিডেন্ট হয়। আর ওভারটেকটা না করাটাও বালা আছিল, ইনো ওভারটেক করার তো অ্যাক্সিডেন্টটা হইলো।
ঘটনাটা কখন ঘটেছে ভাই, যদি একটু বলেন?
ও তো আধা ঘন্টা 35 মিনিট লইব।
আধা ঘন্টা 35 মিনিট আগে।
জি।
বর্তমান অবস্থা কি আসলে, যে এক্স নোয়াতে যারা ছিলেন, তাদের অবস্থা কেমন?
জি। তারা কেউ হতাহত হইছে না, তারা কেউ কোনো ক্ষতিগ্রস্ত হইছে না।
তাদের কোনো ক্ষয়ক্ষতি
খালি গাড়িটা ক্ষতি হইছে, গাড়িটা খালি ক্ষতি হইছে।
আর শুধু গাড়িটি ক্ষয়ক্ষতি হয়েছে?
জি। একটা বাচ্চা আছিল, একটু মনে হয় হালকা সামান্য ডেস্ক ফুটো নাক লাগছিল। জি। ও নাকও একটু চোট পাইছে।
মানে, কে নাকের মধ্যে আঘাত পেয়েছে বলছিলেন?
একটা বাচ্চা বলে, মানে আমি দেখছি না, শুনছি যে একটা বাচ্চা চোট পাইছে গাড়ির ভিতরে।
গাড়ি এই এক্স নোয়ার ভিতরে?
এক্স নোয়ার ভিতরে।
তো ঘটনাটা কতক্ষণ আগে ঘটেছিল, যদি একটু বলেন?
35 মিনিট, 30 মিনিট, 35 মিনিট আগে।
30 থেকে 35 মিনিট আগে।
জি, জি।
আর সেই মোটরসাইকেল আরোহীর কি কোনো পরিচয় পাওয়া গেছে কিনা?
না, পরিচয় আমরা পাইছি না তানোর। পরিচয় পাইছি, আমরা আগে মেডিকেল পাঠাইছি, কারণ যত সময় যাইব তত যদি রুগীর অবস্থা আশঙ্কাজনক হয়ে যায়, এর লাগি রুগী আবার মাতিছইন না, যত সময় আমরা না নিয়া বওয়াইছিলাম তত সময় মাতিছইন। তাইন কইছইন।
রুগী কি বলছেন?
রুগিয়ে কইছে আমার কোমরে চোট পাইছে। কোমরে চোট পাইছে। উনি ওভারটেক করার সময় উনি চোট পাইছে, ওভারটেক করার কি আর কন্ট্রোল করতে পারে নাই, আর এক্স নোয়ার সাথে গিয়ে ঢুকে গেছে। ঢুকে যাওয়ার পরে আমরা দৌড়িয়ে গিয়া ওনারে তুলিয়া রাস্তার উপরে আনিয়া, হ্যাঁ, ওভারটেকে ঢুকছে ইয়া। তো ওনারে আনিয়া আমরা সাইড করিয়া ওনার কোমরে, রুগিয়ে কথা কইতাছে, তার কোমরের অবস্থা খারাপ, দুই সাইডে রক্ত বাড়িতেছে বা আর এক সাইড ফুলিয়া গেছে।
কোমরে, ওনার নাম বা পরিচয় বলছিলেন?
ওনার নামটা কি পরিচয় কিছু বলে নাই।
বা ওনার বাড়ি কোথায় সেটা বলেন নাই?
সেটাই বলে নাই।
জ্ঞান হারা হয়ে গেছিল।
ও ভাই, কোন হাসপাতাল দেওয়া হয়েছে?
উসমানী, উসমানী।
না, আমরা নাম্বার নাই তো, আমরা নাম্বার
আসলে আপনার পরিচয়, পরিচিত কিনা? আপনার ফ্রেন্ড? আপনার ফ্রেন্ড? আচ্ছা, উনি উসমানীতে আছে, যতটুকু আমরা জানতে পারছি, এখানে স্থানীয় মানুষজন বলছেন ওনার কোমরের অবস্থা একটু খারাপ বলছেন, সবাই বলছেন।
উড়া তুলে গেছে এখানে। সাথে আরো জন আছিল।
যোগাযোগ করো।
ওনার মোবাইল।
তো যাই হোক, প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছিলাম এই মুহূর্তে sylhet এমসি কলেজের সম্মুখে। আর এখানে কিছুক্ষণ আগে আপনারা জানেন যে একটি মোটরসাইকেল এবং এই এক্স নোহার মধ্যে একটি সংঘর্ষ হয়। সংঘর্ষে কিন্তু মোটরসাইকেল আরোহী অনেকটাই কিন্তু আহত হয়েছেন, যতটুকু জানতে পারছি। এবং উনি এই মুহূর্তে স্থানীয় মানুষজন বলছেন, এখানে উপস্থিত মানুষজন, যে উনাকে উসমানী মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর যে এক্স নোহার সাথে আসলে সেই মোটরসাইকেলের সংঘর্ষ ঘটে, সেই এক্স নোয়া গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই এক্স নোয়া গাড়িটি দেখতে পাচ্ছেন। যারাই আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে, দেশ এবং প্রবাসী আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শকবৃন্দ, আমরা রয়েছি আপনাদের সাথে। ভাইজান, সালাম আলাইকুম। হ্যালো।
এমসি কলেজের সামনে, এমসি কলেজের সামনে ওই যে ঘটনাটা ঘটছিল। এক্স নোয়া এবং মোটরসাইকেল। না, না, আহত হয়েছে, গুরুতর আহত হয়েছে। আসবো? হ্যাঁ, হ্যাঁ। আমি আসবো। শেষ হয়ে গেছে নাকি? ওকে, ওকে, আসসালামু আলাইকুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। একটু জানান নাকি প্লিজ। তো প্রিয় দর্শকবৃন্দ, আসলে দেখতে পাচ্ছেন এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্যরা এখানে আসছেন। পুলিশ সদস্যরাও আসছেন এখানে এবং স্থানীয় এবং উপস্থিত অনেক মানুষজন এখানে রয়েছেন, আমরা দেখতে পাচ্ছিলাম। এবং এই যে এক্স নোয়া, সেই এক্স নোয়া গাড়িটির সঙ্গে মূলত সেই মোটরসাইকেলটির মুখোমুখি সংঘর্ষ হয় এবং এই সংঘর্ষে গাড়িটি যেমনটা ক্ষয়ক্ষতি হয়েছে, ঠিক মোটরসাইকেলও ক্ষয়ক্ষতি হয়েছে। তার চেয়ে বড় কথা হচ্ছে, মোটরসাইকেল আরোহীর অনেকটাই কিন্তু তাই আহত হয়েছেন এবং তাকে উদ্ধার করে sylhet এমএজি উসমানী মেডিকেল হাসপাতালে স্থানীয় মানুষজন বলছেন তাকে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই প্রিয় দর্শকবৃন্দ। কোনো বক্তব্য না দেওয়া তো। গাড়িটিতে আপনারা ছিলেন কিনা?
হ্যাঁ, আমি ছিলাম।
আসলে কিভাবে, আচ্ছা, কিভাবে কি হয়েছে যদি একটু বলেন, কিভাবে কি হয়েছে? আপনি ছিলেন?
চাচা ড্রাইভিং।
আসলে যা হওয়ার তো হয়েছে, কিন্তু আসলে কি ঘটেছিল যদি একটু বলেন।
আমার গাড়িটা রিক্সার সামনে স্লো ছিল, উনি বাসটারে ওভারটেক করে এসে আমার গাড়ির ভিতরে লাগাই দিছে, হুন্ডাওয়ালা, মানে হেভি স্পিড এসে হুন্ডাওয়ালা লাগাই দিছে।
রাস্তায় একটি দুর্ঘটনা ঘটেছে, এখন সেই আপনার তো গাড়ির সামান ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই মোটরসাইকেলও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু মোটরসাইকেল আরোহী যিনি, ওনার অবস্থা কেমন যতটুকু জানতে পারছিলাম?
ওনার অবস্থা বলে পা ভেঙে গেছে, এইটুকু শুনলাম। আর মেডিকেলে গেছে, ট্রিটমেন্ট হইতেছে। উনি তো বাসের ওভারটেক করে আমার ঢুকাই দিছে, কারাগারি অবস্থা।
আপনারা কোন জায়গা থেকে আসছিলেন?
আমরা কুমিল্লার থেকে আসছি।
আমরা কুমিল্লার আসছি, শাহজালাল মাজার জিয়ারত করে শাহপরানে যাব। এই মুহূর্তে আমাদের গাড়ি অনেক স্লো ছিল, পেছন, বাম ডান পাশে একটা বাস ছিল, বাসের পেছনের দিয়ে মোটর সাইকেল রানিং করে খুবই স্পিডে আমাদের গাড়ির সাথে ইয়া করছে, দুর্ঘটনা করছে। আমরা গাড়ির ভিতরে আমার নয় জন ফ্যামিলি ছিল, নাতি নাতি ছিল। মানে এখন কি করব নিজেও জানতে পারতাছি না যে কি হবে।
আচ্ছা, আপনাদের গাড়িতে যারা ছিলেন তাদের মধ্যে কেউ কি আহত হয়েছেন কিনা?
না, আহত হয়নি। আমার হাতে একটু ব্যথা পেয়েছে, আমার নাতির, বড় নাতিটা আমার সামনে ছিল, এটা নাকের ভিতরে একটু আঘাত পাইছে, অল্প সামান্য। আমাদের গাড়ি তো খুবই স্লো ছিল।
গাড়ি স্লো আছে, না হলে তো মোটরসাইকেল গেল কি অত সময়।
ঘটনাটা কি এখানেই ঘটেছে?
এই জায়গায় হয়েছে।
ওই টার্নিংটা, টার্নিং না নি, ও টার্নিং এর মাঝে লইছে, গাড়িটা ওভারটেক লইতো, আর ওভারটেক লইতো গিয়া লাগি গেছে তার লগে। আমি আসলাম গাড়ি, আমরা মাঝ থেকে আইরাম, আইয়া দেখি ওলাখান অবস্থা।
হ্যাঁ, ও দেখছি।
জি? জি, আমার চোখের সামনে।
ঘটনাটা কি আপনার চোখের সামনে ঘটেছে?
জি, আমার চোখের সামনে।
আপনি কি দেখেছেন যে আপনার চোখের সামনে ঘটনা ঘটেছিল?
বাসটা দেখছি রাজপাড়ার সামনে ওভারটেক লওয়ার চেষ্টা করছে, কিন্তু ওভারটেক লইতে পারছে না। রাজপাড়া মসজিদের সামনে সিএনজি একটা আছিল, আর লইতে পারছে না। আর ও বায় থেকে আইরো, বায় আছে খালি রাস্তা, বাস একটা টানিয়ার। আর ও আওয়ার সময় বাসটা এমন মারি দিছে, বাসটা ওভারটেক লইছে, লইয়া না নাই, গাড়ি পিছে দি মারছে।
আপনার কাছে মনে হয় এই যে ঘটনাটা ঘটছে, আসলে মাইক্রোবাসের গাড়ি না মোটরসাইকেল?
জি। মোটরসাইকেল দায়ী। মোটরসাইকেল দায়ী। জি, মোটরসাইকেলটা খুব বেশি স্পিডে আছিল। এই টার্নিংর মাঝে ইলান স্পিড লওয়াটা ঠিক হইছে না মোটরসাইকেলর। আর ইলাখান ওভারটেক লইয়া মোটরসাইকেল গাড়ির উপরে আইয়া গিয়া যে পিছে যে একজন বওয়াত আছিল, তাইন গিয়া গাড়ির উপরে উঠি গেছে। গাড়িটা উপরে দিয়ে ওলান ঘুরি গেছে আর কি, বাউন্স খাইছে গাড়িটা।
যে আসলা, রোগী আসলা, তাদের অবস্থা কি?
তানোর অবস্থা, তানোর পাও ভাঙ্গি গেছে মেবি, তানোর পাও ও জায়গাটা ফুলি গেছে। আর তাইন ওইটা করে তানোর কোমরও বেদনা করে, তো তানরে উসমানী মেডিকেল লইয়া গেছে, তানরে লইয়া উসমানী মেডিকেল যাওয়া হইছে। লগে তানোর ফ্রেন্ড একজন আছইন, তাইন গেছইন, আর আমরার ভাই একজন আছইন, কিতা পাটাটিগর থাকইন, ও হেও গেছে আমরার লগে।
আচ্ছা, শুরু থেকে একটু বলবেন আসলে কি ঘটেছিল বা কতক্ষণ আগে কি দেখেছিলেন আপনি?
মাগরিবর নামাজটা শেষ হইছে আর ও ঘটনাটা ঘটছে আর কি। মাগরিবর নামাজটা পড়িয়া আইছি, আর পিছের দিকে আইয়া মারি দিছে। আর বাসটা ঢাকাইয়া বাস আছিল, কিতা নামটা আসলো, কিতা একটা পরিবহন বাসের নাম। বাসের কোনো দোষ নাই তো।
বাসের কোনো দোষ নাই ভাই, দোষ হইছে মোটরসাইকেল। বাসে ওভারটেক করছে।
বাসরে ওভারটেক করছে।
ওভারটেক করার কারণে গিয়া কন্ট্রোল
গিয়া লাগি গেছে আর কি গাড়িটার লগে।
আর এখানটা স্লো।
ও আর কি গিয়া লাগে, তারা খুব তাড়াহুড়া করছে আর কি, হঠাৎ আর কি আইয়া লাগি গেছে আর কি বাসটা।
প্রিয় দর্শকবৃন্দ, শুনছিলেন আপনারা, এখানে আসলে একটি দুর্ঘটনা ঘটেছিল। আসলে এই যে এক্স নোহা এবং মোটরসাইকেলের মধ্যে যে মাগরিবের নামাজের পর মুখোমুখি সংঘর্ষে আপনারা দেখছেন, এখানে একটি দুর্ঘটনা ঘটেছে। যারা কুমিল্লা শহর থেকে আসছিলেন সিলেটের শাহজালাল মাজার জিয়ারত করে শাহপরানে যাওয়ার উদ্দেশ্যে, অপরদিকে sylhet শহরের দিকে গামী একটি মোটরসাইকেল মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে মোটরসাইকেলের যে আরোহী, তিনি গুরুতর আহত হন, এমনটাই জানা যায় এবং ওনাকে উসমানী মেডিকেল হাসপাতালে প্রেরণ করা হয়েছে, যতটুকু আমরা জানতে পেরেছি। প্রিয় দর্শকবৃন্দ, যারাই আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে সিলেটের এমসি কলেজ সংলগ্ন সামনে যে জাফলং তামাবিল রোডের sylhet শহরমুখী যে রাস্তা রয়েছে এমসি কলেজ, সেই এমসি কলেজের সামনে কিন্তু এই দুর্ঘটনা ঘটে। এখন থেকে কিছুক্ষণ আগে, অর্থাৎ মাগরিবের নামাজের পর পরে কিন্তু এই সংঘর্ষটি হয়, প্রিয় দর্শকবৃন্দ। এবং এখানে মোটরসাইকেল আরোহী অনেকটাই গুরুতর আহত রয়েছেন, এমনটাই জানা যায়, প্রিয় দর্শকবৃন্দ।